আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই যে আমার লতির ক্ষেত, এটা হচ্ছে লতিরাজ বারি এক, যেটা তিন মাস পূর্বে রোপণ করেছিলাম। দেখুন আমার গাছে কি পরিমাণ লতি আসছে। আর এই লতিটা আসার অন্যতম কারণ হচ্ছে সঠিক জাত নির্বাচন করা। আপনারা যদি সঠিক জাত নির্বাচন করে সঠিকভাবে যত্ন নিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জমিতেও এরকম ফলন আসবে। আর এই জাতের চারা যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কলও করতে পারেন, অথবা যে কোনো পরামর্শের জন্য আপনারা ফোন দিতে পারেন। আর আমরা প্রতি পিস চারা মাত্র দুই টাকায় বিক্রি করি। অনেকেই জিজ্ঞেস করেন, ভাই লতি চাষের সময় কখন? ভাই এটা হচ্ছে বারো মাসি জাত। এটা আপনি আষাঢ় মাস থেকে শুরু করে ফাল্গুন মাস এর মধ্যে আপনি যে কোনো সময় এই জাতটা চাষ করতে পারেন। অনেকেই এখন ধান কাটার পরে লতি চাষ করতে যাচ্ছেন, কিন্তু তারা দ্বিধা দেন দ্বিধায় ভুগতেছেন যে আপনারা কখন চাষ করবেন। আসলে এখন যদি আপনারা চাষ করেন, আগামী ফাল্গুন মাস থেকেই আপনি লতি সংগ্রহ করতে পারবেন। তাই যারা লতি চাষ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা খেয়াল করবেন যে আপনারা যেন যখন লতি চাষ করবেন অবশ্যই সঠিক জাতটা যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। সঠিক জাত যদি যাচাই বাছাই করে নিতে পারেন তাহলে অবশ্যই আপনার ক্ষেতে এরকমের লতি আসবে। আর লতি আসার জন্য কীরকম জমি আপনারা নির্বাচন করবেন, অবশ্যই আপনারা বেলে দোআঁশ মাটি নির্বাচন করবেন, যাতে যেখানে আপনার জমিতে পানি দিলে আপনি একদিন অথবা দুই দিন পানি থাকে, আর দুই দিন পানি থাকার পরে পানি শুকায় গেলেও যাতে কাদা কাদা থাকে এমন জমি নির্বাচন করবেন, তাতে আপনার জমির ফলন বৃদ্ধি পাবে। আর লতি গাছে তেমন কোনো পরিচর্যা নেই। পরিচর্যা হচ্ছে জমিতে যদি ঘাস হয় ঘাসটা তুলে দিবেন এবং ডগাগুলো ভেঙে ফেলবেন। আর হচ্ছে মাসে একবার আপনি স্প্রে দিবেন, যে কচুতে লেদা পোকার আক্রমণ হয়, এই পোকার আক্রমণটা ঠেকানোর জন্য মাসে একবার স্প্রে দিলেই যথেষ্ট। তাছাড়া এতে তেমন কোনো পরিচর্যা নেই আর তেমন কোনো কষ্টেরও বিষয় নাই। আর অনেকেই জিজ্ঞেস করেন আমি নতুন নতুন মানুষ পারবো কি না, অবশ্যই পারবেন, কারণ আপনি লতি গাছ লাগানোর পর থেকে যে কোনো পরামর্শ বা যে কোনো প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সব সময়। আর আমার এই জাতটাই ফলন হবে বিঘায় আপনি সাত থেকে আট মণ লতি তুলতে পারবেন প্রতি সপ্তাহে, যখন আপনার এই যে এরকম ফলন আসবে। তাই আর এই ফলনটা স্থায়িত্ব হবে সাত থেকে আট মাস।
আর এই ফলন শেষে আপনি এই জমির যে গাছগুলো আছে, এই গাছগুলার গোড়ায় কিন্তু কাঠ হয়ে যাবে, এক হাত মতো কাঠ হবে। এই কাঠগুলো আপনি বিক্রি করতে পারবেন। আর অনেকেই বলেন যে ভাই আমাদের এই কচুতে কি গলা চুলকায় নাকি? না ভাই, আমাদের এই কচুতে কোনো প্রকার গলা চুলকানি নেই। আপনি লতি খেতে পারবেন, ডগা, পাতা, কচু কোনোটাই গল গাল চুলকায় না। তাই এ বিষয়ে আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিতে পারি। আমাদের এই কচুটা সব তরকারির সাথেই খাওয়া যাবে। তাই যারা এখন লতি কচু লাগাতে চাচ্ছেন, আপনারা যদি আমাদের এই জাতটা ভালো লাগে বা আপনাদের যদি পছন্দ হয়, তাহলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আমাদের কাছে এই জাতের চারা আছে। আর আপনারা যদি কেউ জমি ভিজিট করতে চান তাহলে করতে পারেন। আসসালামু আলাইকুম।